আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমি এই ভিডিওতে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে আবেদনের জন্য বয়স কত হতে হবে এবং জন্ম তারিখ কত থেকে কতর ভিতরে থাকলে আপনারা এই নিয়োগ সার্কুলার দুই হাজার চব্বিশে আবেদন করতে পারবেন, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে আপনারা পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য বয়স অবশ্যই ষোলো মার্চ দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে আপনার বয়স আবেদন করার জন্য সতেরো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ এখানে আবেদন করার জন্য ষোলো তিন দুই হাজার সাল থেকে ষোলো তিন দুই হাজার আট সালের ভিতরে প্রার্থীদের জন্ম হতে হবে, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এ নিয়োগ সার্কুলারে আপনাদের আবেদন করার জন্য সাধারণ ট্রেডের ক্ষেত্রে এসএসসি বা সমমানের পরীক্ষায় ন্যূনতম টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। করণিক ট্রেডের ক্ষেত্রে এসএসসি বা সমমানের পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আর্মোরার ট্রেডের ক্ষেত্রে এসএসসি বা সমমানের পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওটি ইতিপূর্বে আপনি না দেখে থাকলে দেখে আসতে পারেন। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট জানতে আমাদের Telegram চ্যানেলে যুক্ত হতে পারেন। আমাদের Telegram চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ সকলকে।